নাশকতার আগুনে পুড়ল বহু মূল্যের পেইবার ফিনিসার মেশিন। ঘটনা চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গৌরনগর ব্লকের কমিউনিটি হলের সামনে। সেখানে রাখা পেইবার ফিনিশার মেশিনের এক পাশে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। ঠিকাদার আব্দুল মান্নান জানান, ইতিপূর্বে একবার পাইতুর বাজার এলাকায় রাতের আঁধারে তার 60 লক্ষ টাকা দামের একটি মেশিন জ্বালিয়ে দেয় দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের নাম দিয়ে থানায় মামলা করা হলেও পুলিশ অজ্ঞাত কারণে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। তিনি আরও জানান, গৌরনগর ব্লকের কমিউনিটি হল ঘরে টিএসআর জওয়ান থাকে, তাই নিরাপদ স্থান ভেবে সেখানে পেপার ফিনিশার মেশিনটি রেখেছিলেন। কিন্তু শুক্রবার রাতে দুষ্কৃতীরা মেশিনটির একটি পাশে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে। এতে মেশিনের একটা পাশের ক্ষতি হয়ে গেছে।
আপনারা জানেন, কিছুদিন আগে আমার আর একটা মেশিন পাইতুর বাজারে রাতের অন্ধকারে জ্বালিয়ে দেয়। তো এখানেও আমরা মেশিনটা রাখি। তো সেফটির জন্য আমি কৈলাসহর থানার ওসি কে জানিয়েছি এবং এখানে টিএসআর ইনচার্জ, তোরা বললো যে না, কিছু হবে না, আপনারা এখানেই রাখুন। যথারীতি এখানে মেশিন রেখেছি। এখন সকালবেলা এসে দেখা যায় মেশিনের বা পাশে একটা মেজর পার্টের মধ্যে বস্তা দিয়ে এবং দেখতে পেয়েছেন কিছু ওই পুরানো কাপড় টাপড় পেঁচিয়ে এর মধ্যে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে অনেকটা পার্ট জ্বালিয়ে দিয়েছে। তো এই হচ্ছে বক্তব্য। রাতের অন্ধকারে কাপুরুষোচিতভাবে একটার পর একটা ঘটনা ঘটছে। দুঃখের বিষয় হচ্ছে পুলিশ কোনো ইনভেস্টিগেশনই করে না।